এবং তারা কাজ করতে শুরু করেছে। তারা কিন্তু কাজ করছে, পরীক্ষা হচ্ছে, যদিও তাদের কাজকর্মের যে ধারা সেটা খুব স্যাটিসফ্যাক্টরি নয়, কিন্তু তবু তারা কাজ করছে। সেই মর্মে তাদের পেমেন্টের প্রয়োজন ছিল, কিন্তু আগে যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন নিমাইবাবু, তিনি কোনো পেমেন্টই করে যাননি। বিশ্বজিৎবাবু এক মাস দায়িত্বে ছিলেন, তিনি কিছু টাকা পেমেন্ট করে গেছেন, কিন্তু আমি দায়িত্ব নেওয়ার পরে আবার সে একই অবস্থা দাঁড়িয়েছে। আমরা কোনো টাকা পেমেন্ট করতে পারিনি, কারণ অ্যামাউন্টটা অনেক হিউজ, যেগুলো ইসির অনুমোদন ছাড়া পেমেন্ট করা সম্ভব নয়। তো তাদেরকে আমরা রিকোয়েস্ট করে বলেছিলাম যে যেহেতু শিক্ষক ছাত্রদের বিষয়, পরীক্ষা সংক্রান্ত বিষয়, আপনারা দয়া করে এটা কন্টিনিউ করুন। যখন আমরা টাকাটা দিতে পারবো, পেমেন্ট করতে পারবো, তখন আমরা নিশ্চয়ই পেমেন্ট করব। আমাদের সেই অনুরোধে তারা এখনো পর্যন্ত কাজটা চালিয়ে যাচ্ছেন। বন্ধ হয়ে কোনো কিছু যায়নি, তবে নিশ্চয়ই অসুবিধা তো হতে পারে। হ্যাঁ, নিশ্চয়ই।
আমি এই প্রসঙ্গে জাস্ট একটু বলতে চাইছি যে টিসিএসকে টাকা দেওয়ার ব্যাপারে অনেক বিতর্ক তৈরি হয়েছে, অনেক জটিলতা তৈরি হয়েছে, কিন্তু মনে রাখতে হবে এই টাকা কিন্তু স্টুডেন্টদের টাকা, তারা কিন্তু পেমেন্ট করছে পরীক্ষার জন্য, এবং সেগুলো কলেজ থেকে আসছে বিশ্ববিদ্যালয়ে, এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে তারপরে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তারপরে টাকা পেমেন্ট করা হয়েছে। যেটা সবচেয়ে বড় সমস্যা, প্রত্যেকটা সেমিস্টারে যে ডিউসগুলো হচ্ছে সেগুলো সঙ্গে সঙ্গে, অর্থাৎ সেমিস্টার শেষ হওয়ার পর পেমেন্ট করে দেওয়ার কথা, কিন্তু অনেক সময় ডিউসগুলোর যে পেপারসগুলো, সেই পেপারসগুলো টিসিএসের কাছ থেকে আসতে দেরি হচ্ছে এবং তারপরে 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে যাচ্ছে, টাকার অ্যামাউন্টটা হিউজ বেড়ে যাচ্ছে। তখন যখন আমরা পেমেন্ট করতে যাচ্ছি অনেকটা অ্যামাউন্ট, তখন কিন্তু নজরে চলে আসছে যে অ্যাজ if বিশ্ববিদ্যালয় নিজের অ্যাকাউন্ট থেকে টাকাটা দিচ্ছে, বাট বেসিক্যালি এই টাকাটা কিন্তু স্টুডেন্টদের টাকা।
পরীক্ষা সংক্রান্ত যে টাকাটা নেওয়া
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
যেটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মানে একটা
ইউনিভার্সিটি কোনো বিষয়টাই তার ছোট নয়, যার ফলে যে কমিটি আমি করেছি তারা তো সবাই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অফিসার, তাদের নিজস্ব কাজ করে তার ক্লাসটা নিয়ে রিসার্চটা করে তারপরে এই কমিটির কাজটা তাদেরকে করতে হচ্ছে। কাজে আমি এক মাস সময় বেঁধে দিয়েছিলাম, তো ওরা বলেছে যে আরেকটু সময় লাগবে, তারা অলরেডি অনেকটা কাজ করেছেন, ডে টু ডে রিপোর্ট আমাকে দিচ্ছেন। তো এই কমিটির রিপোর্ট আমরা তাড়াতাড়ি পাবো, কিন্তু রিপোর্টটা নিয়ে কি করব যদি না আমরা সেটাকে ইসিতে প্লেস করতে পারি? সেটাও আমাকে ইসিতে প্লেস করতে হবে রিপোর্টটা। তো সেই কারণে, আর যেটা আপনি বললেন যে করছেন ভাঙছেন, করছেন ভাঙছেন, সেটা কোনো ইচ্ছা করে বা মজা করবার জন্য করছি বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে যে আমরা একটা স্পেশাল অডিট কমিটি করেছিলাম। সেই অডিট কমিটিতে আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল মেম্বার রেখেছিলাম। যাকে চেয়ারম্যান রেখেছিলাম তার বক্তব্য হচ্ছে যে স্পেশাল অডিট কমিটিতে ইন্টারনাল কাউকে রাখাটা ঠিক নয়, যার ফলে এখানে একটা দ্বন্দ্ব তৈরি হয়, একটা মতানৈক্য তৈরি হয় এবং সেই কারণে উনি আরেকজন এক্সটার্নাল যিনি সিএ ছিলেন তাকে সঙ্গে নিয়ে একটা রিপোর্ট আমাকে দিয়ে গেছেন, তার কাজটা তিনি করে দিয়ে গেছেন। তো সেই রিপোর্ট আমি পাওয়ার পরে আমি কমিটিটাকে ডিসলভ করেছি। এই নয় যে কোনো ফ্রুটফুল কিছু রেজাল্ট ওই কমিটি থেকে হয়নি। তো এরপরে একটা ইন্টারনাল অডিট কমিটি তৈরি করে যাতে ইন্টারনাল অডিট হয়, যেটা দীর্ঘদিন হয়নি বলে অনেকে বলছে, সেটা একদমই ঠিক নয় যে সবটাই হয়নি, অনেকটাই হয়েছে, কোনো কোনো জায়গায় হয়নি। তো সেটা নিয়ে আজকেও আলোচনার বিষয় ছিল যে আমরা একটা ইন্টারনাল কমিটি তৈরি করে কি করতে পারি না পারি। তো সেই ডিসিশান ইসি যেহেতু হলো না, দেখা যাক যেটা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশান নিয়ে কিছু করতে পারি কিনা সেটা দেখব।
আজকে কি ইসিতে এই কথাটা ছিল?
তবে বিশ্ববিদ্যালয়ের যে টাকাটা বেরিয়ে গেছে তাতে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা বড় ভূমিকা আছে, কারণ কোনো পেমেন্ট ডাইরেক্টলি ফিক্সড ডিপোজিট ভেঙে কোনো পার্টিকে দেওয়া যায় না। সে টাকাটা কিন্তু প্রথমে আমাদের ইউনিভার্সিটির যে অ্যাকাউন্ট তাতে আসার কথা, সেইখানে কিন্তু ব্যাংক রুল ভেঙে টাকাটা ডাইরেক্ট পার্টিকে পেমেন্ট করেছে। সে কারণে আমরা চেষ্টা করছি ব্যাংক থেকে টাকাটা ফেরত পাবো এবং আমার ধারণা যে টাকাটা আমরা ফেরত পাবো, নিয়ম অনুযায়ী টাকাটা আমাদের ফেরত পাওয়ার কথা।
কিছু কথা হয়েছে মানে।
তো সেটা হলে পরে আমাদের বিশ্ববিদ্যালয়ের টাকাটা ফেরত আসবে, এটা একটা নিশ্চয়ই আমাদের কাছে ভালো খবর হয়।
কত কোটি টাকা পর্যন্ত পাওয়া গেছে?
1 কোটি 93 লক্ষ পর্যন্ত এখনো পর্যন্ত জানা গেছে।
ইসিতে কি আজকে এই বিষয়টা ছিল? এই বিষয়টা?
নিশ্চয়ই আমি তো রিপোর্ট করতাম, আমি যা যা অ্যাকশান নিয়েছি সেগুলো রিপোর্ট করতাম এবং পরবর্তীকালে কি করা যায় সেগুলো নিয়ে আলোচনা নিশ্চয়ই হতো। কারণ এটা ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র থেকে শুরু করে কর্মচারী বন্ধুরা, শিক্ষকরা, প্রত্যেকেই অফিসাররা খুব কনসার্ন যে সত্যটা বেরিয়ে আসুক, সেটা সবাই চাইছে। কারণ এটা তো ঘটনা, এটা আমাদের পরিবার, সবাই বিশ্ববিদ্যালয়কে ভালোবাসে।
হ্যাঁ, ওটা খুবই যেটা সবচেয়ে
এসেছিল, মেম্বাররা সকলে এসছেন, প্রভিসি এসছেন, ওই আপনার কলেজটা, হ্যাঁ, চণ্ডীদাস মহাবিদ্যালয়ের যিনি প্রিন্সিপাল তিনি এসছেন, ডিন সায়েন্স এসছেন, আমি চেয়ারম্যান হিসেবে কাজ করবো বলে এসেছি, ডিন আর্টস এসছেন, আমাদের গৌরীশঙ্কর বাবু প্রিন্সিপাল শ্যামসুন্দর কলেজ উনি এসছেন, প্রফেসর গিয়াসউদ্দিন সিদ্দিকী রেজিস্ট্রার এসছেন, সকলে এসছেন, অপূর্ববাবু এসছেন, উনি রয়েছেন, অপূর্ব।
চণ্ডীদাস মহাবিদ্যালয়। চণ্ডীদাস মহাবিদ্যালয়।
তো আমরা এসে দেখলাম যে মেন গেট যেটা ঢোকার সেখানে তালা দেওয়া রয়েছে, যার ফলে আমরা ঢুকতে পারলাম না এবং মিটিংটা এখনো পর্যন্ত আমরা শুরু করতে পারিনি। তো আমরা এখানে অপেক্ষা করছি, যদি বোঝাতে পারি যারা আমাদেরকে আটকেছে, ছাত্ররা, কর্মচারী বন্ধুরাও আছেন, কিছু শিক্ষকও আছেন যারা সরকারের যে চিঠি এসেছে যে মিটিং করতে পারবেন না, তারা সেই চিঠির সমর্থনে তারা এই মিটিংটা আটকাচ্ছেন। তো যদি তাদের বোঝাতে পারি, ঢুকতে পারি, তাহলে মিটিংটা করবো আর কি, সেজন্য অপেক্ষা করছি।
মানে ছাত্রদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে মানে সরকারি যে নিয়ম বা সরকারি যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করে এক প্রকার ওই বেআইনিভাবে ইসি মিটিং করা হচ্ছে, তার জন্যই তারা আটকানো হচ্ছে।
না, সেটা তো তাদের যুক্তি, কিন্তু আমাকে তো বিশ্ববিদ্যালয়টা চালিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। তো সেই দায়িত্ব প্রাপ্ত হয়ে আমি চাইছিলাম, বিশেষ করে আজকের ইসির যে আইটেম ছিল সেগুলো সবই ছাত্রদের পরীক্ষা সংক্রান্ত, পিএইচডির রেগুলেশন সংক্রান্ত, অর্থাৎ রিসার্চ স্কলারদের বিষয়। তো সেই বিষয়গুলো জট পাকিয়ে রয়েছে। যদি আমরা আজকে মিটিংটা করতে পারতাম তাহলে আর কি বিশ্ববিদ্যালয় তো ছাত্রদের জন্যই, তাতে সুবিধা হতো।
এই মিটিংগুলো না হওয়ার মানে কোন কোন বিষয়গুলো আটকা থাকবে আজকে?
এই মিটিং না হলে আমরা NEP 2020-র যে অর্ডিন্যান্স সেটা পাশ করাতে পারলাম না আজকে। পরীক্ষা সংক্রান্ত আরও 3টে রেগুলেশন ছিল, তার সঙ্গে পিএইচডি 2022-এর যে ইউজিসির রেগুলেশন সেটাও আমাদের কমিটি সব সাবমিট করেছিল, আজকে ওটা অ্যাডপ্ট করার ব্যাপার ছিল, সেটাও পারলাম না করতে। তার সঙ্গে ধরুন গত 5 মাসে ইসি হয়নি, আমি তো অনেক ডিসিশন নিয়েছি, তো সেগুলো র্যাটিফাই করার বা রিপোর্ট করার বিষয় ছিল আর কি, ছোটো ছোটো অনেক বিষয়ে ডিসিশন নিয়েছি, সেগুলো করা গেল না, আগের মিটিংয়ের মিনিটস কনফার্ম করা গেল না, এই জাতীয় সমস্যাগুলো হলো আর কি।
পরবর্তীকালে কি আপনারা আবার চেষ্টা করবেন?
পরবর্তীকালে নিশ্চয়ই চেষ্টা তো আমাকে করতেই হবে, আমি আবার নোটিফাই করব, আবার মিটিং করার চেষ্টা করব এবং আজকে যারা আটকাচ্ছেন তাদেরকে বোঝাবার চেষ্টা করব, সবই করব। কারণ মানে as a guardian of the university এটা আমার ডিউটি সবাইকে বুঝিয়ে যাতে মিটিংটা করতে পারি। হ্যাঁ, তো দেখি চেষ্টা করব।
আজকে স্থগিত হয়ে গেল।
না, আজকে স্থগিত হলো বলবো না, আমি অপেক্ষা করবো এখনো 2-3 ঘন্টা, যদি ঢুকতে পারি তাহলে মিটিংটা করবো। আমি মিটিং করতেই এসেছি, অফিসিয়ালি মিটিং স্থগিত হয়নি,
আমরা তো আছি, আমরা তো চলে যাচ্ছি না।
আমরা তো বসেই আছি, মিটিং পুরো টিম বসে রয়েছে।
সরকারের অনুমোদন ছাড়া আজকে যে এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠক ডাকা হয়েছিল সেটা অবৈধ এবং সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হতো সেটা পরবর্তীকালে সেটা প্রশ্নের মুখে পড়তো। তাই আমরা ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে আমরা আজকেই ইসি মিটিংকে বয়কট করেছি এবং ইসি মিটিং যাতে না হয় তার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের চেম্বারে যাওয়ার যে মেন রাস্তা, সেই রাস্তা আমরা আটকে দিয়েছি।
কিন্তু এই ইসি মিটিং না হলে বলছে পিএইচডি বা ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত, রেজাল্ট সংক্রান্ত অনেক সমস্যায় ভুগতে হবে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে অর্থ দুর্নীতি হয়েছে সেটা ওই মিটিংয়ে উঠতো, সেগুলো কি বলবেন?
দেখুন, বিশ্ববিদ্যালয়ের সমস্যার কিন্তু শেষ নেই, বিশ্ববিদ্যালয়ের সমস্যা কিন্তু শেষ নেই। আমরা দেখেছি যে বিগত দিনে যখন এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং হয়েছে তখনও বা এখন মিটিং হচ্ছে, বিশ্ববিদ্যালয় চলছে না তা নয়, শুধুমাত্র ছাত্রছাত্রীদের পরীক্ষার ক্ষেত্রে কেন সমস্যা হবে, বাকি বিষয়গুলো তো আটকাচ্ছে না, তাহলে এটা কেন হবে? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে সব কিছুই করতে পারে। বিশ্ববিদ্যালয়ের মূল হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য, তাদের সঠিক সময় পরীক্ষা নেওয়া, সঠিক সময় রেজাল্ট বার করা, সেটার জন্য। তো সেই কাজটা ছাড়া বাকি কাজ সব কিছুই হচ্ছে, সেটা কেন হবে না? চাইলেই হবে, ওটা একটা জুজু দেখানো হচ্ছে।
রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের কাছে কী নির্দেশ এসেছে?
রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে চিঠি দিয়ে জানিয়েছে যে এই মিটিং করা যাবে না, এবং আমরা চাইব দ্রুত। রাজ্যপাল দেখেছেন কীভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নিয়ে নোংরা রাজনীতি করছেন, তিনি বিশ্ববিদ্যালয়গুলিকে নিজের মন মতো লোককে উপাচার্য করছেন, যখন খুশি যাকে যাকে খুশি উপাচার্য থেকে সরিয়ে দিচ্ছেন। দেখেছেন দুদিন আগে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে সেখানে ওয়েবকুপার একটা কনফারেন্স হয়েছিল বলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় উপাচার্যকে হঠাৎ করে রাজ্যপাল বহিষ্কার করেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় কনভোকেশনের আগের দিন তাদের উপাচার্য যে ছিল তাকে বহিষ্কার করেছেন। তিনি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নিয়ে এরকম নোংরা রাজনীতি করছেন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। আমরা চাইব অতি দ্রুত রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে রাজ্যপাল এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির উপাচার্যের জট সেটা কাটিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে অতি সত্বর সমাধান হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ ছাত্র সংসদ।